আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব আমরা কিভাবে সেলফহেবে পিক্সেল সেটআপ করব এবং Server-Side Tracking আমরা সেট আপ করবো। এটার জন্য আমাদের সেলফহেবের অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আমরা এইখান থেকে প্লাগ ইন অপশনে চলে যাব। প্লাগ ইন অপশন থেকে আমরা দেখেন পিক্সেল এবং Facebook pixel conversion A P I এখানে চলে যাব। জাস্ট কনফার্ম দিয়ে গেলেই আমার কিন্তু এই পিক্সেলটা ইনস্টলিং মানে ইনস্টল হচ্ছে। এই ইনস্টল করার পরে পিক্সেলটা ইনস্টল করার পরে আমরা এখানে দেখেন প্লাগ ইন ইনস্টলের প্লাগ ইন অপশন এখানে চলে যাব। চলে যাওয়ার দেওয়ার থ্রি ডট অপশন আছে, দেখেন আমি আবার আবার যদি একটু দেখাচ্ছি, রাইট সাইডে তিনটা ডট মানে কনফিগ নামে একটা উপরে অপশন আছে, এখানে থ্রি ডটে ক্লিক করলেই দেখেন Meta Pixel conversion A P I setup, এইখানে data set I D, access token এবং ডোমেইন ভেরিফিকেশন ট্যাগ, এটা অপশনাল যদিও ডাটা সেট আইডি এবং পিক্সেল সেটআপটা আমরা এখানে বসিয়ে দিব। জাস্ট আমি কিভাবে এই জিনিসটা একবারেই সহজে করব সেটা আমি দেখে দিব। আমি এইখান থেকে যা শুধু ডাটা সেট আইডিটা নিয়ে আসব। আমি আমার অ্যাড ম্যানেজারে যাই, অ্যাড ম্যানেজারে গিয়ে নতুন করে একটা ক্রিয়েট করি। ধরেন আমি এইখান থেকে একটা নতুন করে ক্রিয়েট করব। ধরেন এটার জন্য আমার অবশ্যই কিন্তু অ্যাড ম্যানেজারের ইভেন্ট ম্যানেজার যে অপশনটা আছে এই ইভেন্ট ম্যানেজারে আমার যেতে হবে। ইভেন্ট ম্যানেজার থেকে আমি আমার যে ডাটা সেট আইডিটা আছে সেই ডাটা সেটটা ক্রিয়েট করব। দেখেন কানেক্ট ডাটা, কানেক্ট ডাটায় গিয়ে আমি এইখানে ওয়েব সিলেক্ট করে দিব। ওয়েব থেকে নেক্সট, নেক্সট থেকে এই দেখেন ক্রিয়েট নিউ ডাটা সেট, এই জায়গায় ক্লিক করব। ক্রিয়েট নিউ ডাটা সেট, এইখানে একটা ডাটা সেটের নাম দিব হচ্ছে জিরো মিনিট স্কুল। এই জিরো মিনিট স্কুলের জন্য একটা ডাটা সেট ক্রিয়েট করবো আমরা। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিলাম। এখানে ক্রিয়েট করার সাথে সাথে বাস আমার এখানে আর কোনো কাজ করতে হবে না, এটা ক্লোজ দিয়ে দেব। আমরা ক্লোজ দিয়ে এটা ডাটা সোর্সেস যে ডাটা সোর্স অপশনটা আছে এই ডাটা সোর্স অপশনে চলে যাব। এই দেখেন জিরো মিনিট স্কুল নামে যে আমরা ডাটা সেটটা ক্রিয়েট করেছি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আর আমাদের এখানে কোনো কাজ নেই, আমরা সরাসরি চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে আমরা আমাদের এই ধরনের কোনো ধরনের সেট আপ করার প্রয়োজন হবে না। এখান থেকে যা শুধু ডাটা সেট আইডিটা কপি করব। এখানে ডাটা সেট আইডির উপরে মাউস ক্লিক করলেই এটা কপি লেখা আসবে, দেখবেন যে কপি, এখানে কপি হয়ে গেছে। বা আমরা চাইলে এইভাবে সিলেক্ট করেও কপি করে নিতে পারি, রাইট বাটন ক্লিক করে কপি, যেভাবে আপনাদের জন্য সুবিধা হয়। যা শুধু এই ডাটা সেট আইডিটা আমরা এখানে এই ডাটা সেট আইডির জায়গায় বসিয়ে দিব এবং এইখান থেকে আমাদের একটা অ্যাক্সেস টোকেন ক্রিয়েট করতে হবে। অ্যাক্সেস টোকেন ক্রিয়েট করা এটা হচ্ছে আপনার একমাত্র যখন আমরা সার্ভার সাইড ট্র্যাকিংয়ের জন্য অ্যাক্সেস টোকেনটা ক্রিয়েট করব। আর এই অ্যাক্সেস টোকেন অপশনটা আছে দেখেন কনভার্সন এপিআই, তার নিচের দিকে সেট আপ ডিরেক্ট ইন্টিগ্রেশন, এখান থেকে ডিরেক্ট ইন্টিগ্রেশনের জন্য জেনারেট অ্যাক্সেস টোকেন, এই অ্যাক্সেস টোকেন জেনারেটে ক্লিক করলে আমার এই অ্যাক্সেস টোকেনটা তৈরি হয়ে যাবে। এখানে একটা ক্লিক করব, ক্লিক করলে দেখেন যে কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আমরা এইখান থেকে যা শুধু অ্যাক্সেস টোকেনটা কপি করে রাইট বাটন ক্লিক করে পেস্ট করতে পারি, অথবা কিবোর্ডের কন্ট্রোল ভি চেপেও আমরা পেস্ট করে এখানে জাস্ট শুধু সেভ দিয়ে দিব। ব্যাস, আমাদের এই টোটাল এই সেট আপ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের আলাদাভাবে কোনো ইভেন্ট সেট আপ করতে হবে না। আর এখান থেকে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কিন্তু আলাদা কোনো থার্ড পার্টির সার্ভার কিনতে হবে না। আমরা এই সার্ভার সাইড ট্র্যাকিংয়ের জন্য নর্মালি আমাদের সার্ভার থার্ড পার্টির সার্ভার কিনতে হয়, যেমন স্ট্রেপের সার্ভার কিনতে হয় বা আর গুগল ক্লাউডের সার্ভার কিনতে হয়। এটা প্রত্যেক মাসে মাসে তাদেরকে আলাদা একটা বিশ ডলার তিরিশ ডলার করে রেন্ট দিতে হয়, সেই অ্যামাউন্টটা আর আপনার পে করতে হবে না। এবং কোনো ম্যানুয়ালি কোনো ট্যাগও সেট আপ করতে হবে না, আপনার গুগলের ট্যাগ ম্যানেজার ইউজ করতে হবে না, গুগল অ্যানালাইটিক্স ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না। আপনার সব কিছু অটোমেটিক সেট আপ হয়ে যাবে। আপনার এখানে এতটুকু সেট আপ করা হয়ে গেছে মানে আপনার ওয়েবসাইটটি server side tracking set up হয়ে গেছে। আমি যদি আমাদের এবং পিক্সেলও সেট আপ হয়ে গেছে। আমি আমাদের ওয়েবসাইটের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে, লিঙ্কটা যদি আমি একটু ক্রোম ব্রাউজারে নিয়ে যাই, আমি ক্রোম ব্রাউজারে নিয়ে আমি যা শুধু পেস্ট করে ওয়েবসাইটটি ওপেন করি, আমাদের ওয়েবসাইটটি এই ওয়েবসাইটের মধ্যে আমাদের অলরেডি পিক্সেল সেট আপ হয়ে গিয়েছে। এখানে আমাদের নেক্সট আলাদা করে আর কোনো কাজ করার প্রয়োজন হবে না। আমাদের যে ওয়েবসাইটটি আছে এটাতে সম্পূর্ণভাবেই PixelSetup হয়ে গেছে। ব্যাস, এতটুকুই কাজ। আপনার এখান থেকে আপনি আপনার সেট আপটি করে নিতে পারবেন। আর যদি এরপরেও আপনার কোনো বুঝতে সমস্যা হয়, এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে যে আমরা অনেক সময় কি হয় যে পিক্সেল ইউজ করি বা কোনো সময় আপনার অন্য অন্য যে এলিমেন্টগুলো ইউজ করা হয়, দেখা যায় যে আপনার পিক্সেলটা আমার নষ্ট হয়ে গেছে বা আমার অ্যাড ম্যানেজার নষ্ট হয়ে গিয়েছে বা বিজনেস ম্যানেজার নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার যে পিক্সেলের ডাটাগুলো থাকে সেই ডাটাগুলো কিন্তু চলে যায়। বাট Selfeb ইউজ করলে আপনার ডাটাগুলো কিন্তু কখনোই লস হবে না। ধরেন আপনার কোনো কারণে পিক্সেল অ্যাড ম্যানেজার চেঞ্জ করেছেন, অথবা আপনার পিক্সেল নষ্ট বা অ্যাড ম্যানেজার নষ্ট হয়ে গেছে বা বিজনেস ম্যানেজার নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আপনার যে ডাটাগুলো স্টোর হয়েছে আমাদের সেলফেবের সার্ভারে, সেই ডাটাগুলো কিন্তু আপনি পুনরায় আবার ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সেফলি আপনি আপনার এই মার্কেটিং প্ল্যানটি করতে পারবেন। কারণ বিজনেসের মধ্যে ডাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর পিক্সেলের ডাটা তো আরও বেশি ইম্পর্টেন্ট। যত পিক্সেলের ডাটা যত ভারী হবে, যত বেশি পিক্সেলের ডাটা আপনার থাকবে, তত কিন্তু আপনি সেলস টার্গেটিং থেকে শুরু করে রিটার্গেটিং, ফানেল ক্রিয়েটিং থেকে শুরু করে সব কিছু আপনি ইজিলি মেনটেন করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো কারণে কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আপনি কিন্তু সরাসরি আমাদের সাপোর্টে যোগাযোগ করতে পারেন। আমাদের সাপোর্ট টিম আপনাকে যতটুকু হেল্প করার, যতটুকু আপনার বোঝার জন্য হেল্প করার, সে আপনাকে হেল্প করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
পারেন তো চব্বিশ বাই।